অনিয়মিত পিরিয়ড দেখলেই সমাধান পাবেন। অনিয়মিত মাসিকের কারণ ও সমাধান একবার দেখলেই সমাধান। আপনার মাসিক কি অনিয়মিত? কখনো সময়ের আগে, কখনো অনেক দেরি করে। এটা কি আপনার স্বাভাবিক জীবনে সমস্যা তৈরি করছে? সন্তান ধারণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে? আজকের ভিডিওতে আমরা জানব অনিয়মিত মাসিকের সব কারণ, লক্ষণ, গোপন সমস্যা এবং স্থায়ী সমাধান। ভিডিওটি একবার দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার কি করা উচিত এবং কিভাবে সুস্থ থাকা যায়। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। অনিয়মিত মাসিক কি এবং কেন হয়? অনিয়মিত মাসিক মানে কি? সাধারণত একজন সুস্থ নারীর মাসিক চক্র 21 থেকে 35 দিনের মধ্যে হয় এবং 2 থেকে 7 দিন স্থায়ী থাকে। কিন্তু যদি মাসিক প্রত্যাশিত সময়ে না হয়, কখনো আগেভাগে হয়, কখনো অনেক দেরি হয়, কিংবা কয়েক মাস পর পর হয়, তাহলে সেটাকে অনিয়মিত মাসিক বলা হয়। কেন এমন হয়? এর পেছনে নানা কারণ থাকতে পারে, যেমন হরমোনের ভারসাম্যহীনতা। শরীরে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের মাত্রা ঠিক না থাকলে মাসিক অনিয়মিত হতে পারে। এন্ডোক্রাইন সিস্টেমের কোনো সমস্যাও এর জন্য দায়ী হতে পারে। স্বাস্থ্যগত সমস্যা, পলিসিস্টিক ওভারি সিনড্রোম, PCOS, এটি মেয়েদের মধ্যে অন্যতম সাধারণ সমস্যা, যেখানে ওভারি ঠিকমতো ডিম্বাণু তৈরি করতে পারে না, ফলে অনিয়মিত মাসিক হয়। থাইরয়েড সমস্যা, হাইপারথাইরয়েডিজম বা হাইপোথাইরয়েডিজম থাকলে মাসিক বন্ধ বা অনিয়মিত হতে পারে। ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত রক্তে সুগারের পরিমাণ মাসিক চক্রে প্রভাব ফেলে। অ্যানিমিয়া, রক্ত স্বল্পতা, শরীরে আয়রনের ঘাটতি থাকলে মাসিক বন্ধ বা অনিয়মিত হতে পারে। জীবনধারা ও অন্যান্য কারণ, ওজন বেড়ে বা কমে যাওয়া, অতিরিক্ত মোটা বা বেশি রোগা হলে মাসিক অনিয়মিত হতে পারে। মানসিক চাপ, দুশ্চিন্তা ও অবসাদ, অতিরিক্ত স্ট্রেস থাকলে মস্তিষ্ক ঠিকভাবে হরমোন নিঃসরণ করতে পারে না। বেশি বা কম ঘুম, হরমোন ঠিকভাবে কাজ করতে হলে প্রতিদিন পর্যাপ্ত ঘুম প্রয়োজন। অতিরিক্ত ব্যায়াম বা শরীরের পরিশ্রম, প্রচণ্ড ব্যায়াম করলে শরীরে ফ্যাট কমে যায়, ফলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়। গর্ভনিরোধক পিল বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু ওষুধ, বিশেষ করে জন্মনিয়ন্ত্রণ পিল, শরীরের হরমোন ব্যালেন্স নষ্ট করতে পারে। মেনোপজের কাছাকাছি সময়, বয়স বাড়ার সাথে সাথে মাসিক অনিয়মিত হতে পারে। অনিয়মিত মাসিকের লক্ষণ। আপনার কি এই উপসর্গগুলো দেখা দিচ্ছে? মাসিকের সময় পরিবর্তন হয়ে যাওয়া, প্রতি মাসে ভিন্ন মাত্রার ব্লিডিং, কখনো খুব বেশি, কখনো খুব কম। মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হওয়া, হঠাৎ করে শরীরের ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া, মুখে বা শরীরে অবাঞ্ছিত লোম গজানো, PCOS থাকলে।
অতিরিক্ত চুল পড়া ও ত্বকের সমস্যা, স্তন থেকে অস্বাভাবিক তরল নিঃসরণ। অনিয়মিত মাসিকের প্রতিকার। তাহলে সমাধান কি? ভয়ের কিছু নেই। কয়েকটি সাধারণ নিয়ম মানলেই এই সমস্যার সমাধান পাওয়া সম্ভব। স্বাস্থ্যকর খাবার খান। প্রতিদিন শাকসবজি, ফলমূল, বাদাম ও স্বাস্থ্যকর ফ্যাটযুক্ত খাবার খান। আয়রন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, যেমন দুধ, ডিম, কলা, পালং শাক বেশি খান। ফাস্ট ফুড, অতিরিক্ত মিষ্টি ও ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম করুন। সপ্তাহে অন্তত 4 থেকে 5 দিন 30 মিনিট হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। ইয়োগা ও মেডিটেশন করলে মানসিক চাপ কমবে। স্ট্রেস কমান। প্রতিদিন অন্তত 10 মিনিট ধ্যান করুন। ভালো বই পড়ুন বা মন ভালো রাখার জন্য ভালো অভ্যাস তৈরি করুন। পর্যাপ্ত ঘুমান। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম প্রয়োজন। রাত জাগা এবং অতিরিক্ত মোবাইল ব্যবহার কমিয়ে আনুন। চিকিৎসকের পরামর্শ নিন। যদি মাসিক 2 থেকে 3 মাস অনিয়মিত থাকে, তাহলে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। কাদের জন্য এই টিপস জরুরি? আপনি যদি মাসিক অনিয়মিত হয়, সন্তান ধারণে সমস্যা হয়, ওজন বেশি বা কম হয়, পিসিওএস বা থাইরয়েড সমস্যা থাকে, দুশ্চিন্তা ও স্ট্রেস বেশি হয়, তাহলে এই ভিডিওর তথ্য আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আপনার বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, কারণ অনেক মেয়েই এই সমস্যায় ভুগছে কিন্তু সঠিক তথ্য জানে না। আপনি যদি এই ধরনের স্বাস্থ্য বিষয়ক টিপস আরও চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘণ্টার আইকনটি চাপুন। কমেন্টে জানান আপনার কি কোনো প্রশ্ন আছে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর মনে রাখবেন, সুস্থ জীবন মানেই সুখী জীবন।